কাম সারছে, বাঘ দোয়াইতাছে, আমগো দুইটারে ফাইলে ধরে খাইবো, আমরা যে ডাবলিং মারবো, আমরা যে শেষ করে লাইব। যখন এই কথা ছোট ভাই বড় ডারে কইছে, বড়টাই কই তুই থাম, তুই নিচে নাম, দেখিস না আজ আমি কি করি, আমার বুদ্ধিটা খালি দেখ, বাঘ বাঘের গোষ্ঠী উদ্যান দূর করে দিব। এরপরে বড়টাই উঠছে উপরে, ওইটা ছোটটারে কয়, বাঘ যখন আইব কাছাকাছি আমি যেটা কমু তুই এইটা কবি, আমি যেটা কমু তুই এটার লগে হক কবি। তখন বাঘে কইতাছে, এই বড় ছাগলটাই কইতাছে, ঘটনাটা যদিও কল্পনীয় তারপরে এর মধ্যে শিক্ষা আছে, দেখেন শোনেন। বড়টাই ছোটটারে কইতাছে, কয় ছোটু রে, তুই বহুত দিন ধরে কইতাছ বাঘের গোস্ত খাবি, বাঘের গোস্ত খাবি, বাঘ তো পাই না, আজ যদি হাজার মোটা একটা বাঘ আইতাছে, আয়ুক তোরে দই রাজ্য খাওয়াই দিব। বাঘে কয় কে রে, আমার গর্তের ভিতরে কি ঢুকছে আমারে খাইবার নাই? হ্যাঁ, সারা জীবন আমি সব খাই, আজ আমারে খাইয়ে লাইব, এটা কি অবস্থা? হায় রে, তাড়াতাড়ি চাচা আপন যান। বাঘে করছে কি, উল্টা দৌড় শুরু করছে। যখন উল্টা দৌড় শুরু করছে, উফরে আছিল বান্দর। বানর চিনেন নিও? বান্দর, বান্দরে তো কাম খালি বান্দরামি করা। বান্দরে যখন দেখছে উল্টা দৌড়তেছে, তখন বান্দরে কয়, মামু কই যান? বাঘে কয় আর কইস না, আমার গুহার ভিত্তি কাড়াই জানি ঢুকছে, আমারে খাইবার লাগে বৃত্তের হুঙ্কার দেয়, আমারে খাইয়ে লাইব। বান্দরে কয়, মামু আপনি ডরাইতেছেন, আপনি কোন কথা কোন মামু, রাহেন আমি আপনার লয়ে যামু। বান্দরে উপরেতে নিচে নামছে, নামিয়া কয়, মামু আপনি তো জানেন না, বিহাল বেলা আমি দুইটা ছাগল দেখছি না ঘুরে ঘুরে ঘাস খাইতে, এই ছাগল এনে ঢুকছে আপনার গুহার ভিত্তে, আপনি ছাগলটা ডরায়া গুহার ভিত্তে যাইতেছেন না। যখন এই কথা বাঘেরে কইছে, বাঘে কয় দূর, তোর কথা শুনে আমি মরতাম। এবার বান্দরে কয়, আপনি চিন্তা করেন না, আমনের লেজের লগে আমার লেজ বান্ধুম, বিশ্বাস যদি না হয় আমনের লেজের লগে আমার লেজ বাইন্দা আপনার লয়ে যাও। তখন বাঁধছে লেজ, দুইটা লেজ, বাঘের আর বান্দরের লেজ বাইন্দা। বান্দর কয় আইন আইন যাবো গা, আজ দেখবো আপনার গুহার ভিত্তি কাড়ায়, আপনার খাইতো ছাই কাড়ায়, আজ দেখবো, দেখতে ছাড়বো।
যখন এই কথা বান্দরে বাঘেরে কইতাছে, তখন বাঘে কয় হ্যাঁ একটু বিশ্বাস করা যায়। তো আস্তে আস্তে দুইটা যাইতাছে, এন্দা এই বড়টাই ছোটটারে কয়, দেখছে রে বাঘে আবার আইনি না হাস হয়ে গেছে গা। এখন তো ছোটটাই তাকায় দেখতেছে বাঘ আবার আইতাছে। কয় ভাই ও কাম সারছে, হুদা বাঘ না বান্দর সহ আইতাছে। এই অবস্থা নি দেখিয়া তখন বড়টাই কয়, আমার যা বুদ্ধি আছিল সব বুদ্ধি শেষ, এবার তুই পারলে কিছু কর, নাইলে দুইজন দেখাই লাগবে। তখন কয়, দেখেন ছোটটাই কি কয়, ছোটটাই কয় ভাই আমার মাথার বুদ্ধি আইছে, এমন বুদ্ধি আইছে, বুদ্ধি খাড়াইলে বাঘ দূর থাক, বাঘের বড়টাইও আইতারতো না। যখন এই কথা কইছে, কোয়ার পরে কয় আচ্ছা দেখি তুই কি বুদ্ধি খাটাস। তখন কইতাছে, কয় ভাই আপনি চিন্তা করেন না, বান্দর যেই দায়িত্ব দিছিলেন বান্দরে ভুলে নাই। 3 মাস আগে কইছিলেন মুড়া তাজা বাঘ ফাইলে ধরে লই আইতো, আজকা দেখি বান্দরে মুড়া তাজা বাঘ লই আইতাছে। হি হি হি, কত মজা, আচ্ছা দুইজনে মিললে খামু। দেখছেন নি অবস্থা? এই অবস্থা দেখিয়া বাঘে কয়, রে হ্যাঁ গো দুইজনের দি আগে তো মিল আছে, বান্দরের আর ভিতরে যায় হ্যাঁ গো দুইটার মিল। বান্দরে আমারে নেও নেনি ফন্দি কয় আমার লেঙ্গুর যায় যাক, আমার জান থাক। এই বান্দরে দিছে দৌড়, বাঘে দিছে দৌড়, লেঙ্গুর সিরা বাঘে দৌড় মারছে। চিন্তা করছেন নি আজকে মুসলমানদের অবস্থা? ছাগল নামক ইহুদি কুফার তারা সিংহাসন মসনদ দখল করেছে, আর আমরা কিছু মুসলমান বাঘ হওয়ার পরেও লেঙ্গুর ছিঁড়ে আমরা আলাদা জায়গা নিয়েছি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান জাতি শোনো, প্রয়োজনে আমরা আমাদের জীবন দিতে পারি, আমাদের মা বিধবা হতে পারে, আমাদের স্ত্রীরা বিধবা হতে পারে, আমরা বাবা হারা হতে পারি, কিন্তু আমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করে ছাড়বো। লেঙ্গুর হারাইছি হারাইছি, কিন্তু নিজের মান আর সিংহাসন হারাতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার বিধান চলবে এই জমিনে তার। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, দিলটাকে নরম করে দিবেন বাবাজি। কেন আপনি আপনার দিলকে নরম করবেন না? কেন আল্লাহর ভয় আপনার দিলে আপনি ঢুকাবেন না? আমার আল্লাহ মহান রব্বুল আলামিন মালিক কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বাবারা রে আমার, আর লম্বা নয়, আর বিরক্ত করব না। আমাকে যেই বিষয় দেওয়া হয়েছে এই বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করে আমি এখান থেকে বিদায় নিব। বাবারা আমার, আমাকে তওবা সম্পর্কে আলোচনা করার কথা বলা হয়েছে। ও বন্ধুগণ আমার, মেয়েরা আমার, আল্লাহ কোরআনুল কারীমে বান্দাদেরকে মায়ার ডাক দিয়ে বলতেছেন, ও বান্দারা আমার, শোনো শোনো শোনো। নবী গো, আল্লাহু আকবার। ওগো নবীজি, আপনি বলে দিন, আমার যে সমস্ত বান্দারা, আমার যেই সমস্ত বান্দিরা, তারা নিজেদের উপরে জুলুম করেছে, নিজেদের উপরে অন্যায় করেছে, নিজেদের উপরে অত্যাচার করেছে, তাদেরকে বলে দিন তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। বাবাজিরা রে আমার, আমার আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদাররা রে, তওবা করো, উত্তম তওবা। ও বাবাজিরা আমার, তওবা উত্তম তওবা কেমন তওবা? কেমন তওবার কথা আমার আল্লাহ, আমার রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন। ওলামায়ে কেরামগণ বলেন, চারটা শর্তের উপরে তওবা করার নাম হচ্ছে উত্তম তওবা। কয়টা শর্তের উপরে? চারটা শর্তের উপরে। ও বাবা গো, শোনো শোনো শোনো, ওলামায়ে কেরামগণ বলেন, কেউ যদি চারটা শর্ত মেনে তওবা করতে পারে তাহলে তার তওবা হবে পরিপূর্ণ তওবা। এক নাম্বার শর্ত হলো, যেই গুনাহ করেছে এই গুনাহ থেকে ফিরে আসতে হবে। কি করতে হবে? যেই গুনাহ করেছে এই গুনাহ থেকে ফিরে আসতে হবে। এই গুনাহ থেকে ফিরে আসার মানে কি? এই গুনাহ থেকে ফিরে আসার মানে হলো, ধরেন আপনি সুদ এতদিন খাইছেন, সুদের গুনার জন্য তওবা করবেন, সুদকে ছেড়ে দিতে হবে। প্রেম নামক জিনার জন্য আপনি তওবা করবেন, প্রেমকে ছেড়ে দিতে হবে। বন্ধু, আপনি নামাজের জন্য তওবা করবেন, নামাজকে ধরতে হবে। নামাজ কাজাকে ছেড়ে দিয়ে আপনাকে তওবা করতে হবে। 2 নাম্বার হলো, আপনি যে তওবা করবেন, এই তওবার উপরে ইস্তেকামত থাকতে হবে। এই তওবার উপরে মরণ পর্যন্ত ইস্তেকামত থাকতে হবে, এই ওয়াদা নিতে হবে। আর 3 নাম্বার হলো, আপনি আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে। কি করতে হবে? অনুতপ্ত হতে হবে। শুধু মজা নিলে হবে না, কিছু জ্ঞানও নিতে হবে। রবের কাছে অনুতপ্ত হতে হবে। বাজান, কিছু কিছু তওবাকারী আছে, আজকে তওবা করছে, আবার কালকে ওই গুনাহ ধরছে, আছে না নাই? তওবাকারী আছে, আজকে তওবা করছে, আবার কালকে ওই গুনাহ ধরছে। এটাকে ছেড়ে দিয়ে তওবা করতে হবে। বাজান রে আমার, 1 নম্বরে যে গুনার জন্য তওবা করবেন ওই গুনাহকে ছেড়ে দিতে হবে। 2 নম্বরে মৃত্যুর আগ পর্যন্ত গুনাহ করবেন না, এরকম গ্যারান্টি নিয়ে আমল করতে হবে। 3 নম্বরে আল্লাহ তাআলার উপরে, আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হতে হবে। জমিনের উপরে আসমানের নিচে আমার চেয়ে আর গুনাহগার নাই। এইভাবে নিজেকে রবের কাছে বিনয় করতে হবে। বাজান রে আমার, শুনুন, 4 নম্বরে হলো, যদি তওবাটা বান্দার হক জনিত অবস্থায় হয়, আপনি কারো মাল মারছেন, আপনি কারো জায়গা মারছেন, কারো জমি মারছেন, কারো কাছ থেকে টাকা অন্যায়ভাবে আত্মসাৎ করেছেন, তাহলে বান্দার কাছ থেকে ক্ষমা চেতে হবে, চাইতে হবে, বান্দার কাছ থেকে মাপ নিতে হবে। তাহলে রব্বুল আলামিন আপনার তওবাকে কবুল করবে। বাজান রে আমার, আমার আল্লাহ তওবা করাকে কত ভালোবাসেন, শুনতে মন চাইনি? ও বাবাজি, আমার আল্লাহ তওবাকারীকে কত ভালোবাসে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীকে কত ভালোবাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলেন, কেউ যদি মরুভূমির মধ্যে একটা ওট হারায় ফেলে, মরুভূমিতে একটা ওট হারানোর পরে ওই ওটটাকে আবার ফিরে পেলে যত না খুশি হয়, আল্লাহ এর চেয়ে বেশি খুশি হন কোন বান্দা যখন তওবা করে। সুবহানাল্লাহ। অনেক সহজ মনে হইতেছে না? আমি বলি, আপনাদেরকে বলি, অনেক সহজ মনে হইতেছে না? একটা ওট হারাই ফেলছে, আবার ওটটা পাইছে, এটা স্বাভাবিক খুশি, ঠিক না? আল্লাহ রসুল বলেন, বাবাজি শোনো শোনো শোনো, কেমন ওট হারায় যাওয়ার পরে ফিরে পেলে খুশি হলে আমার আল্লাহ এর চেয়ে বেশি খুশি হয়। একটা লোক মরুভূমির গভীরে চলে গেছে, গরম একটা লোক মরুভূমির গভীরে চলে গেছে, এমন একটা জায়গায় চলে গেছে যেইখান থেকে আসতে হলে পানি আর খাবার ছাড়া তার বেঁচে ফেরার কোনো অবস্থা নাই। এমন মধ্যবর্তী জায়গাতে চলে গেছে। মধ্যবর্তী জায়গাতে চলে যাওয়ার কারণে তার অবস্থা এমন হয়ে গেছে, তার ঘোড়ার মধ্যে পানি আছে, খেজুর আছে, সব কিছু আছে, রুটি আছে। এমতা অবস্থায় সে যদি বাঁচতে চায় ঘোড়ার উপরের মানগুলো খেয়ে বাঁচতে হবে, সে যদি যেতে চায় ঘোড়ায় চড়ে যেতে হবে। এইরকম অবস্থাতে যদি সে তার ঘোড়াকে হারিয়ে ফেলে, বলেন তো কিরকম একটা অবস্থা? বাজান রে আমার কেমন অবস্থা? কেউ যদি 3 দিন রোজা রাখে, কয়দিন লাগাতারে 3 দিন রোজা রাখলো, সাধারণ মানুষের জন্য 3 দিন রোজা রাখা সম্ভব না, মানে জায়েজ নেই আর কি। রসুলদের জন্য এটা, আমাদের সেহরি খেয়ে রোজা রাখতে হবে ইফতার করে, কিন্তু বোঝানোর জন্য বলতেছি। কেউ যদি 3 দিন উপবাস থাকার পরে তার সামনে যখন পানি আসে, ওই পানিটা পেলে সে কত খুশি হবে, অনেক খুশি। আল্লাহ রসুল বলেন, বাবাজি খাওয়ার সম্পদ হারায় যাওয়ার পরে সে যত দুঃখ পাবে, ফিরে পাওয়ার পরে এর চেয়ে বেশি খুশি হবে। আমার নবীজি বলেন, বান্দা এমন খুশি হবে, আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার মালিক। বুঝতে পারছেন?
আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার মালিক। মানে আত্মহারা হয়ে যাইয়ে এই কথা বলবে, বান্দা ওট ফিরে পেয়ে এতটুকু খুশি হতে পারে, রব্বুল আলামিন হারানো বান্দাকে ফিরে পেয়ে এর চেয়ে বেশি খুশি হন। বাবাজিরা রে আমার, আর লম্বা নয়, শুনুন শুনুন শুনুন। রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে 100 বার তওবা করতেন। কয় শতবার? 100 বার তওবা করতেন। সাহাবায়ে কেরামগণ প্রতিনিয়ত তওবা করতেন। সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবী যিনি জিনা করে ফেলেছিলেন, জিনা করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ওগো নবীজি, আমি জিনা করে ফেলেছি, আমার উপরে ইসলামের হদ আপনি আদায় করেন, ইসলামের বিধান কায়েম করেন। নবীজি মুখ ফিরাই নিলেন। দ্বিতীয়বার বলার পরে মুখ ফিরাই নিলেন। তৃতীয়বার বলার পরে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদের একটা আয়োজন করলেন, মানে বিচার করার একটা আয়োজন করলেন। যুবকটাকে গর্তের মধ্যে দাঁড় করাইয়া কোমর পর্যন্ত গর্ত করে পাথর মেরে যুবককে মেরে ফেললেন, নিহত করে ফেললেন। ইসলামের হদ এখানে কায়েম করলেন। ভাই, কেউ যদি পরকিয়া করে, বিবাহ করার পরে যদি কেউ পরকিয়া করে, এই পরকিয়া করার কারণে ইসলামের বিধান হদ জানি কি আমার একটু বলেন তো দেখি। পাথর মেরে হত্যা করা, বুঝতে পেরেছেন? জানি না কোন কারণে গলাটা বসে পড়ছে। পাথর মেরে হত্যা করা, এটা ইসলামের হদ। ধরেন আমি বিবাহ করলাম, বিবাহ করার পরে যদি কারোর সাথে অবৈধভাবে মিলিত হই, তাহলে আমাকে পাথর মেরে হত্যা করতে হবে, এটা ইসলামের হদ। এই বিধানটা আদায় করছে, আদায় করার কারণে পরে ওই সাহাবীর যাকে পাথর মারছে তার শরীর থেকে রক্ত গিয়ে আরেকটা সাহাবীর শরীরে পড়ছে। পড়ার পরে ওই সাহাবী বলে, নাফরমানের রক্ত আমার শরীরে লাগছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কাকে কি বলছো? কাকে তুমি নাফরমান বলছো? সংক্ষেপে বলতেছি, কাকে তুমি নাফরমান বলছো? যার তওবা পুরাটা মহল্লাকে যদি দিয়া দেওয়া হয়, দুনিয়ার সমস্ত মানুষকে যদি ভাগ করে দেওয়া হয়, তার এই তওবা সকল গুনাহগারের গুনাহ মাফ হওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দা যদি অনুতপ্ত হয়, তওবা করে, আল্লাহ বান্দাকে এমন ভাবে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাজান রে আমার, আর লম্বা নয়, সালাবাতুল আনসারী নামে একজন সাহাবীর নাম শুনছেন। সালাবাতুল আনসারী যিনি মদিনার সাহাবী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে অনেক মহব্বত করতেন। বাবাজিরা রে আমার, তার তওবাকে আল্লাহ কেমন ভাবে কবুল করলেন এটা বলে আমি আমার আলোচনার ইতি টানবো। বাবাজিরা শুনুন শুনুন শুনুন, কেউ উঠে যাবেন না, কেউ নড়াচড়া করবেন না, সবাই দিলের কান দিয়ে শুনুন। আশা করি এখান থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে একটা ফায়দা, একটা বারাকা, একটা নিয়ামত, একটা রহমত দান করবেন। রাব্বুল আলামিনের ভয়ে যদি অন্তরটাকে নরম করে দেন, চোখ দিয়ে যদি দুইটা চোখের ফুটা পানি ফেলাতে পারেন, তাহলে আমার আল্লাহ, আমার মালিক জাহান্নামের ভয়ে দুইটা ফুটা পানি ফেলানোর কারণে আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। বাজানরা রে আমার, সালাবাতুল আনসারী মদিনার সাহাবী, আমার রাসূল হিজরতের পরে সাহাবায়ে কেরামদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করে দিয়েছিলেন। সালাবাতুল আনসারীর সাথে সাইদ ইবনে আব্দুর রহমানের ভ্রাতৃত্ব স্থাপন করে দিয়েছেন। সামনে আগায় আসেন। ভ্রাতৃত্ব স্থাপন করে দিয়েছেন। সাইদ ইবনে আব্দুর রহমানের সাথে সালাবাতুল আনসারীর সম্পর্ক আল্লাহর রাসূল করে দিয়েছেন। তারা দুইজন হলো দিনী ভাই। তাবুকের যুদ্ধে সাঈদ ইবনে আব্দুর রহমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধে চলে যায়। সালাবাতুল আনসারীকে তার ঘরের দায়িত্ব দিয়ে দেয়। সালাবাতুল আনসারীকে বলে, ও সালাবা, তুমি আমার ঘর দেখবা, আমি যুদ্ধের জন্য চলে গেলাম। সাঈদ ইবনে আব্দুর রহমান যখন যুদ্ধের জন্য চলে গেল, সালাবাতুল আনসারী যখন সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘরে রয়ে গেল, সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘরে সে একটা বিবি রেখে গেছে। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী, পরমারূপসী। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা লাকড়ি বয়ে আনে, পানি বয়ে আনে। যখন দেখলেন পর্দার ভিতরে একটা মহিলার আওয়াজ, আর পর্দার ভিতরে একটা মহিলা কাজ করে, উনি আর মহিলা ছাড়া আর কেউ নাই। শয়তান তখন তার অন্তরের ভিতরে একটা কুমন্ত্রণা দিল। কি কুমন্ত্রণা? ও সালাবারে, তুই তো বড় নিষ্ঠুর, একে বাড়িতে একই বাড়িতে থাকস, একে বাড়িতে কাজ করস, কিন্তু তোর পাশে সুন্দরী পরমা রূপসী মেয়ে আছে, তুই তাকে তার একটু খবর নেস না। সালাবাতুল আনসারীকে শয়তান যখন এই ধোকা দিল, ধোকা দেওয়ার পরে সালাবাতুল আনসারী পর্দাটা খুললো, দরজাটা খুললো, পর্দাটা খুললো। পর্দা আর দরজা খোলার পরে ভিতরে প্রবেশ করলো। ভিতরে প্রবেশ করার পর সালাবাতুল আনসারী হঠাৎ করে মহিলার হাতের মধ্যে হাত দিল। হাত দেওয়ার পরে হঠাৎ তার ভিতরে ইমানি আওয়াজ, ইমানি যে শক্তি, এটা উঠে গেল। উনি বললেন।